চাকরিহারাদের বিক্ষোভ ঘিরে রণক্ষেত্র Kolkata র Kasba. বুধবার কসবায় DI অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করতে জমায়েত হন চাকরিহারারা। সেই সময় পুলিশের সঙ্গে প্রথমে তাদের শুরু হয় বাকবিতণ্ডা। তারপরে সেই বচসা বদলে যায় হাতাহাতিতে। শুরু হয়ে যায় পুলিশ বনাম শিক্ষকের ধস্তাধস্তি। শেষ পর্যন্ত পরিস্থিতি সামলাতে চাকরিহারা শিক্ষকদের ওপর লাঠি চালানোর অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছেন চাকরিহারা শিক্ষকরা। অপরদিকে ন্যায় বিচার দিতেই হবে এই দাবিতে একজোট হচ্ছেন চাকরিহারা শিক্ষকদের একাংশ। ইতিমধ্যেই কসবার ঘটনা নিয়ে রাজনৈতিক ময়দানে শুরু হয়ে গিয়েছে জলঘোলা। কসবার এই দিনের ঘটনার জল এখন কতদূর গড়ায় সেটাই এখন দেখার। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।